বুড়ো হতে কেউ চায় না। একটা দাড়ি যেদিন পাকছে আয়না ধরে দেয় যে একটা সাদা, দৌড়িয়ে খোট্টান দিয়ে উঠে গেছে ফেরেশতারা টের পাওয়ার আগে। বুড়ো এক দাড়িতে বুড়ো হতে দেবে না। মাথায় চারটে পাঁচটা চুল পাকছে, ছোট মাইয়ের ওই ধারে লাগাই দিছে, মাই চুল কাটে টানি উঠে দে, বুড়ো হবো না। যদি ফাঁকা ফাঁক পাইকে সাদা হইয়াই যায়, তারপরে কালিমা হয় কালা বানায়। এক বুড়ো প্রায় সত্তর পঁচাত্তর বছর বয়স, সেলুনি বলছে চুল টুল ডাটে সাটে কাটাইয়া চাইছি বলে মুখ চাচা একেবারে চুল কাটায় কালিমা হাসছে। আমার পরিচিত, আমি বললাম যে চাচা কি ব্যাপার এই বয়সে চুলি কালিমা হাসছে? কয় বাবা একটু শ্বশুর বাড়ি যাব। এই বুড়ো কালে শ্বশুর বাড়ি যাবে তা ইয়াং হয়ে যাবে। আমি কই যে চুল নাই ইয়াং বানাইলি, তোমার চামড়া ঝুলিয়ে গেছে, তা ভুলো বানাই কোন পাম্পার দিয়ে? চামড়া ঝুলিয়ে গেছে, আ ভুলো বানাই কি দিয়া? শেখ সাদির গল্প মনে আছে না? এক বুড়ি মসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজো পিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। বুড়ি হয়ে গেছে, চুলও পাকছে, পিঠও কুজো হয়ে গেছে, চুল কয়টা কালে কালি মাহায় কালা বানাবা, মাজা সোজার মানে কোন মলম দিয়া? খালি তো চুলের দ্বারা ইয়াং হয় না, সবকিছুতে ইয়াং লাগে। কথা কান ঠিক না? আপনি জমি কিনছেন, জমি যেই মালিকের কাছ থেকে কিনছিলেন ওনার কুড়ি বাইশটা গাছ রয়েছে, কিনা বেচার সময় কন্টাক্ট হয়ে থাকে অনেক সময়, গাছ কয়টা কিন্তু আমি কেটে নেবো, তোমার দেবো ফাঁকা ডাঙ্গা। হ্যাঁ ভালো জায়গা। মুরব্বীরা একটা একটা কাপড় দেন, দুটো বিছনা চাদর এনে দেন, বসবে। আল্লাহ, এখন এই ফাঁকা জায়গায় গাছ লাগাতে হবে, বিল্ডিং করতে হবে, ঘর বানাতে হবে, সব আপনার এই জায়গায় বসে বানায় যাইতে হবে। কতক্ষণ এই জায়গায় বসে বানায় যেতে হবে, দুনিয়ার থেকে বানাবেন। কারণ আল্লাহ রসুল বলেন আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের খ্যাত, আখেরাতের খ্যাত জমি, এখান থেকে আপনাকে ফসল বানায় যাইতে হবে। দুনিয়ায় জমি তৈরি হয়ে গেছে, এই জায়গায় বসে গাছ লাগাবেন। তাই গাছ লাগাইতে বিসি ফাটাবো কার কাছে? তোমার বিসি ফাটাতিকের কাছে ফাটানো লাগবে না, তোমার কোনো ট্রাক ভ্যান লাগবে না, এই জায়গায় বসে পড়বা। সুবহানাল্লাহ, একটা গাছ লাগানো হয়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। আর একটা লাগানো হয়ে গেছে, ছোট্ট একটা বিল্ডিং বানাই ফেলি আপাতত, পারবেন ইনশাআল্লাহ? বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চারতলা একটা দালান তৈরি হয়ে গেছে। এ খালি কইতে দেরি, অতি দেরি নাই। দুনিয়া আখেরাত বোঝা কঠিন, কামাই করা সহজ। আখেরাত বোঝা কঠিন, কি কই কলি হয়ে গেল নাকি, এই কইলেই হয়ে গেল। আখেরাত বোঝা কঠিন, কামাই করা সহজ। এই যে বিসমিল্লাহ এক আয়াত, আর কুলুস সূরা আছে কয় চার আয়াত নাকি? কুলুস সূরা তিন আয়াত, চার তিন আর এক চারতলা বিল্ডিং হয়ে গেছে। আমি কই না, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকালু লি সাহিবিল কুরআন ইকরা তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ সাধারণ পাবলিক, আমার বাপ ও ভাইয়েরা, অন্তর দিয়ে মহব্বতের সাথে শুনবেন। কিয়ামতের ময়দানে দেখবেন আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন, যে যে কয় আয়াতের হাফেজ, যে যে কয় আয়াত পড়েছেন জিন্দেগিতে, আল্লাহর কসম তাকে আল্লাহ ওই কয় তালা দালান বানায় দিবে। একটা আয়াত পড়বেন এক তলায় উঠবেন, আর এক আয়াত পড়বেন আর এক তলায় উঠবেন। আপনি যদি পাবলিক মানুষ সারা জীবন কষ্ট করিয়ে এক খতম কোরআন শরীফ পড়তে পারেন, দেখিও যদি পড়েন হাফেজ হওয়া শর্ত না। ইউকালুলি সাহিবিল কোরআন, কোরআনওয়ালাকে বলা হবে। ইউকালুলি হাফিজিল কোরআন, এই কথা হাদিসে আসে নাই, কোরআনওয়ালাকে বলা হবে। অর্থাৎ যে ব্যক্তি কোরআন হাতে রাখে, কোরআন পড়ে, দেখে দেখেও যদি সারা জীবনে এক খতম কোরআন আপনারা পাবলিকরা পড়েন, আপনারে দেবে দুইটা বিল্ডিং। আর হযরত মাওলানা আব্দুল কামরুজ্জামান সাহেব ভাইজান যদি পড়ে, তাহলে ওনারে এক খতমে বিল্ডিং দেবে একটা, হুজুরে দেবে এক বিল্ডিং, আপনারা পাবলিকরা পড়লে পাবেন দুই বিল্ডিং। আল্লাহ এই জায়গায় একটু পার্সিয়ালিটি করছে, যা দেয়া যাচ্ছে সহির সামনে। পাবলিকে এক খতম পড়ার সাথে সাথে বিশ্বনবী বলেন, আমার কথা না, উলামায়ে কেরাম সাহেব হাদিসের মধ্যে আছে, নবী পাক বলেন লাহু আজরান, তারা ডবল নাকি। ডবল নাকি মানে এক খতমে যে প্রতিদান বরাদ্দ ছিল, পাবলিকে পড়লে তারা ডবল দেওয়া হবে, তার মানে দুই খতমের প্রতিদান। কতক্ষণ সাহাবায়ে কেরাম ফেরেশতারা আল্লাহ আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এই এই খালেক মোল্লারে দুই খতমের সওয়াব দে, আর হাফেজ মাওলানা কামরুজ্জামান সাহেবরে একটা বিল্ডিং দাও। ফেরেশতারা কবে আল্লাহ সোহের সামনে এইভাবে দুই রকম কিভাবে করি, এরকম দুই রকম দেবো কেন? উনি এক খতম পড়ছে, উনি এক খতম পড়ছে, ওনারে ডবল দেবো কেন? কয় যে কামরুজ্জামান সাহেব পড়ছে, দেখ ওনার কোনো জায়গা গামি নেই, বিড়বিড় বিড়বিড় করে এক ঘন্টায় তিন পারা, এক ঘন্টায় কোন জায়গা গামি নেই। আর এই বুড়ো দেখ খালেক মোল্লা মসজিদের মধ্যে বইছিল, সে মেহরাবের ধারে এই কোরআন শরীফ ফোন নিয়ে গোষ্ঠী গোষ্ঠী কাটনি চালায়, সে দরজার ধারে চলে আইছে ফাঁসা গোষ্ঠী গোষ্ঠী। ইনি এক ঘন্টায় তিন পারা, ও তিন ঘন্টায় ভরছে এক পারা। ওর সব ভিজে গেছে, গান জাঙ্গিয়ে ভেঙ্গে জুতো ভিজে গেছে, মুজো ভিজে গেছে। ওর পড়ার জন্য এক খতম, আর গামার জন্য আর এক খতম। পড়ার জন্য এক খতম, ঘামার জন্য আর এক খতম। হুজুর তাও বলে দিয়েছেন কিভাবে পড়ে শুনে দেন হুজুর কাছে। পাবলিকের পড়া কেমন, ইয়াতলু ওয়া ইয়াতা তা তাও পড়ে আর তো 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 আরে একটু মতন একটু এজে একটু মতন একটু এজে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান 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 মিম খারাজ রহমান নুরাজান্নির আর রহমানির রহিম মিম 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 জরমাল আলহামদুলিল্লাহ মালিক ইয়াউমিদ্দিন ইয়া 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 অজর ইয়া একটু এজে একটু মতন করতে করতে আগা গুলা গামিয়ে গেছে, করে দুই খতমের নেকি দিয়ে দেয়।
কি মজা! কামাই করবা দুনিয়ায়, এক খতম তেলাওয়াত করবা, জান্নাতের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা দালান তৈরি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলবেন, একটা ফলদার ছায়াদার গাছ লাগানো হয়ে যাবে। বাবরা গাছ আর বেত বাগান না, গাছ এটা লাগাইছে বেত বাগান লাগাইতে হলো, তোর মধ্যে তো ঢুয়াই যাবে না কাটা জ্বালায়, ওরকম কোনো জয় ঝামেলা নাই। গাছের গোড়া থাকবে উপর দিক, মাথা থাকবে নিচের দিক, ফলে ফুলে ভরা থাকবে, একটা ফলের গায়ে খোসা থাকবে না যে চুলিয়ে খাতে সময় নষ্ট হবে। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা ফল ছিলে খাইতে সময় নষ্ট হয়। জান্নাতের ভিতরে আনারসের গায়ে খোসা থাকবে না, এমনকি কলা গাছে কলায়ও খোসা থাকবে না। অতলহিম মানদুদ, তর্জমা দেখেন, অতলহিম মানদুদ, কলা গাছের ঝাঁকড়া ঝাঁকড়া কলা হবে। আরে অন্য ফলে খোসা না থাকলে দোষ নাই, কিন্তু কলা যদি সুলা হয় তাহলে এটা সুলা কেলা, একটা গালি গালি ভাব কিরম যেন একটু ঘিন্না ঘিন্না আরে ফেরে সাহেব সাহাবাই কিরম হুজুর অন্য ফলে কলা খোসা না থাকে না থাকুক, কলায় খোসা না থাকলে মাসি বুড়ি টুড়ি নষ্ট হয়ে যাবে না? হুজুর কায় জান্নাতের মধ্যে মাসি নাই। কন্যা সুবহানাল্লাহ। ও দোস্ত, এই বিশাল জান্নাত কামাই করে যেতে হবে কোন জায়গা থেকে? নবী পাক বলেন কামাইয়ের পদ্ধতি শিখাই দেয়, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস তোমার হাতে, পাঁচটার মাধ্যমে তুমি ইনকাম করবা। এই পাঁচটার এগেনস্টে আর পাঁচটা আছে, ওই পাঁচটা আসলে তুমি পারবা না। এই পাঁচটা হাতে থাকতে তুমি ইনকাম করে নাও। এক নম্বরে সাবাবাকা ক্বাবলা হারামি, যৌবনকাল সবার ভালো লাগে। কতক্ষণ? যৌবন সবার ভালো লাগে। যৌবন জীবনের জন্য শ্রেষ্ঠ টাইম হলো যৌবন। যৌবন যখন দুর্বল হয়ে আসে, যৌবনকে পুনরুদ্ধার করার জন্য কত তা খায়, কলকাতা হারবাল, ইন্ডিয়া হারবাল, দুনিয়ার বাল খায়, তারপরও কাজ হয় না। কতক্ষণ ঠিক ঠিক না? আরে এই যৌবনকে সবাই ভালো লাগে, যৌবন ঠিক রাখার জন্য কত ঔষধ পানি খাও। কয় যৌবন কাছে আছে আপাতত, বার্ধক্য তোমার পছন্দ হয় না। বার্ধক্য ভালো লাগে? বুড়ো হতে কেউ চায় না। একটা দাড়ি যেদিন পাকছে আয়না ধরে দেয় যে একটা সাদা, দৌড়িয়ে খোট্টান দিয়ে উঠে গেছে ফেরেশতারা টের পাওয়ার আগে। বুড়ো এক দাড়িতে বুড়ো হতে দেবে না। মাথায় চারটে পাঁচটা চুল পাকছে, ছোট মাইয়ের ওই ধারে লাগাই দিছে, মাই চুল কাটে টানি উঠে দে, বুড়ো হবো না। যদি ফাঁকা ফাঁক পাইকে সাদা হইয়াই যায়, তারপরে কালিমা হয় কালা বানায়। এক বুড়ো প্রায় সত্তর পঁচাত্তর বছর বয়স, সেলুনি বলছে চুল টুল ডাটে সাটে কাটাইয়া চাইছি বেলা মুখ চাচা একেবারে চুল কাটায় কালিমা হাসছে। আমার পরিচিত, আমি বললাম যে চাচা কি ব্যাপার এই বয়সে চুলি কালি হাসছে? কয় বাবা একটু শ্বশুর বাড়ি যাবো। এই বুড়ো কালে শ্বশুর বাড়ি যাবে তা ইয়াং হয়ে যাবে। আমি কই যে চুল নাই ইয়াং বানাইলি, তোমার চামড়া ঝুলিয়ে গেছে, তা ভুলো বানাই কোন পাম্পার দিয়ে? চামড়া ঝুলিয়ে গেছে, আ ভুলো বানায় কি দিয়া? শেখ সাদির গল্প মনে আছে না? এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজো পিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। বুড়ি হয়ে গেছে, চুলও বাকছে, পিঠও কুজো হয়ে গেছে, চুল কয়টা কালে কালি মাহায় কালা বানাবা, মাজা সোজার মানে কোন মলম দিয়া?
খালি তো চুলের দ্বারা ইয়াং হয় না, সবকিছুতে ইয়াং লাগে। কতক্ষণ ঠিক ঠিক না? আরে বার্ধক্য আসলে কিচ্ছু করা যায় না। বুড়ো বাবাকে কাছে শুনে দেখো, আশি নব্বই বছরে বুড়ো যারা এখন এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ পড়তে তিনবার ওযু করা লাগে। অজু বানাইয়া মসজিদে যাইয়া সুন্নত চার রেখাত পড়ছে জোহরের আগে, ফরজের আগে সুন্নত চার রেখাত পড়ে দুই তিন মিনিট বসে রয়েছে, জামাতের সময় হয়নি, তলপেট চিবে ধরে বার হয়ে যাচ্ছে, কাকা কোন দিক যান ফরজ পড়বেন না? আর বাবা পেশাব আইছে, বাইরে যে পেশাব করে এসে অজু বানায়, কোনো মতে ফরজ পড়তে পড়তে আবার বেরোয় যায়, কাকা সুন্নত পড়বেন না? কয় বাই ছুটে গেছে। আবার অজু বানাইছে, শেষের দুই রেখাত আবার পড়া লাগে। কতক্ষণ? আর যুবক তোমার এখন যৌবন কাল, সকাল নয়টায় গোসল করবা, গোসলের অজুতে তুমি আসর মাগরিব ইশাও পড়ে শুইতে পারো। এমন সুন্দর সুঠাম বডির অধিকারী যুবক অনেক আছে, আছে না নাই? কাজেই তোমার এই যৌবন কালের কাজে লাগাও। তাহাজ্জুদ পড়লে এখন পড়ো, ইশরাক পড়লে এখন পড়ো, পাঁচ ওয়াক্তের নামাজ এখন পড়ো, আরে উমরা করলে এখন করো, হজ করলে এখন করো। বুড়ো কালে বুড়োরা বাঙালিরা বেশিরভাগই একেবারে বাকড়াই মাল হইয়ে শেষে যায় হজে, সময় থাকতে যাবে না। ওহুদ পাহাড়, তুর পাহাড়, কি বলে জাবালে নূর, জাবালে সোর, এই সমস্ত পাহাড়ের কাছে যাই, ওই যেখানে ওহী নাজিল হয়েছে, পাহাড়টা বেঢঙ্গা মেলা উঁচু, নিচে যায় দেয় যে যুবকরা যায় বা এসে উঠে যাচ্ছে, আর উনি তো আশি বছরের বুড়ো, রাস্তায় যে আটে তাই গুল্লিতে পড়ে যায়, ওই জায়গা যাইয়া খালি আফসোস করে, হ্যাঁ সময় থাকতে আসিনি, সময় থাকতে আসিনি, শীত হয়ে হাই ছাড়া ছাড়া উপায় নাই। কতক্ষণ নামাজ পড়লি এখন পড়ো, রোজা রাখলি এখন রাখো, নফল রোজা এখন রাখো, তাহাজ্জুদ পড়লি এখন করো। আরে শেষ রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে গোসল করে তুমি তাহাজ্জুদ পড়তে পারো। তোমার বুড়ো দাদা বুড়ো বাবারে গরম পানি দিয়ে ওজন বানাই দিলে এক হাত পা ভেঙে নিয়ে আসি, এক পাশে এরকম ঝুলতি তালে রয়েছে, কয় আর পড়া যাচ্ছে না, এক রেখাত পড়ে ফিরে রেখাত মনে কাবলা হারামিক। জান্নাতের ভিতরে ওই বিশাল জায়গাটা যদি কাজে লাগাও, কোরআন শরীফ তেলাওয়াত করলে এখনই করো, চোখ থাকতে কাজে লাগাও। আমি বহুবার বলেছি যুবক, কত লেখাপড়া করলে I A B M A B C S pass করলি, লক্ষ লক্ষ টাকা খরচ করলি, কত পয়সা নষ্ট করলি, কত মেধা তার পিছনে খরচ করলি, অবশেষে তোর চাকরি হয় না। এই লেখাপড়ার কি ভ্যালু আছে? এই লেখাপড়ার কি ভ্যালু আছে? যেই লেখাপড়া করে শেষ করার পরে ফিরে এবার পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নেওয়া লাগে, তাও মামু খালু তাও ময় না থাকলে চাকরি হয় না। ওই লেখাপড়ার চাইতে একেবারে বেকার কোনো বিদ্যা হতে পারে না। আল্লাহু আকবার। তারপরে যদিও তা কাজে লাগে, তার দুনিয়ার মেয়াদ মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। বস্তা ভরে সার্টিফিকেট কামাই করবি, মাত্র পঁয়ত্রিশ বছরে তোর সার্টিফিকেটের মেয়াদ শেষ। এরপরে সরকার তোরে ঘটি কম্বল গোছায় বাড়ি পাঠায় দেবে। দুনিয়ার সার্টিফিকেটের বয়স যত বাড়ে তার দাম তত কমতে থাকে, একসময় বিলকুল অকেজো হয়ে যায়। আর কোরআনের সার্টিফিকেট অর্জন করবা মাত্র একষট্টি দিন মেহনত কইরা, একষট্টি দিন মেহনত করলে কোরআন শরীফ পড়া শেখা যায়। উনত্রিশটি হরফ সবচেয়ে কম বেরেঞ্জার, তার জন্য বলছি উনত্রিশটি অক্ষর আছে আরবিতে, উনত্রিশ দিন লাগান। জের জবর পেশ তিন দিয়ে তিন ডেরে তিন দিন লাগান, উনত্রিশ আর তিন বত্রিশ। জজম আর তাসদিদ দুইটি আছে সংযোগ পদ্ধতি, তার জন্য আর দুই দিন, তাতে আপনার হবে চৌত্রিশ দিন। দশ প্রকারের মদ আছে, অর্থাৎ টাইনিয়ে পড়া মদ মানে এবার গাঁজা বা ফেন্সিডিল মনে হইলেন না, মদ মানে টাইনে পড়া। এ আছে দশ প্রকার, তা সেখানে দশ দিন, চৌত্রিশ আর দশ চৌত্রিশ, চুয়াল্লিশ দিন। সতেরোটা মাখরাজ আছে আর সতেরো দিন, সতেরো আর চুয়াল্লিশ একষট্টি দিন। একষট্টি দিন মেহনত করে একটা সার্টিফিকেট অর্জন করবি। এই সার্টিফিকেটের বয়স যত বাড়বে তত তার দাম বাড়বে। আরে মরার পরে আরো বাড়বে। জান্নাতে যাই এই সার্টিফিকেটে তোরে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা দালানে না উঠাই দিয়ে ব্যাকে আসবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে মাওলানা পাশ করছে। যুবক মানুষ ছিল সেন্ত কেডা, এখন যত বয়স বাড়তিছে তত তার পরিচিতি বাড়তিছে। কথা কন ঠিক ঠিক না? সদস্য সাহেব যখন যুবকে বাংলাদেশে আসছিলেন চিন্ত কিডা, সদস্য সাহেবের জিন্দেগির শেষ পর্যন্ত এমন চেনা সেন্সে বাংলার মানুষই। আরে মরার পরে তার ভক্ত আরো বাড়ছে, মরার পরে সদস্য সাহেবের নামে আরো হাজার হাজার মাদ্রাসা হচ্ছে। কথা বলেন ঠিক ঠিক না? কাজেই কোরআনের সার্টিফিকেটের বয়স যত বাড়ে তত তার দাম বাড়ে। মাত্র একষট্টি দিন মেহনত করে কোরআন শরীফ পড়া শেখো। আল্লাহ পাক তোমাকে তৌফিক দিয়েছে যৌবনকালে। আমি বিশ জন মানুষ নিয়ে গেছি তবলিগি কিশোরগঞ্জে পাকুন্দিয়া থানা, আজ থেকে বেশ কয়েক তেরো দশ এগারো বারো বছর আগে দু হাজার তেরো সালে রমজানে গিয়েছিলাম। বারো জন ছিল আমার সাথে স্কুল কলেজের যুবক, আর তিন পাঁচজন ছিল বুড়ো। আমরা তিনজন ছিলাম আলেম, পাঁচ আর তিন আট আর বারো বিশ জন। এই আপনাদের বোয়ালমারীর মজিবার দারোগা আমার মোটরসাইকেল চালাতো, উনি ছিল জামাতের আমির। আমরা তিনজন আলেমের প্রচেষ্টা কইরা এই বারো জন কলেজের স্কুল কলেজের যুবক, তাদের বেরেন নরম আছে, ওদেরকে মাত্র আটত্রিশ দিনে আলিফবা থেকে কোরআন শরীফ পড়া শিখাইয়া আট পারা করে সবক পড়াই বাড়ি আনছি। বুড়ো কয়জনের বেরেনে ধরে না, একেবারে সৈতিয়া ডেলার মতো টাইট হয়ে গেছে, কোন মতে পারি না। তারপরই বুড়ো কয়জন মেহনত কইরা অক্ষর চিনায়ের জবর পেশ জজম তাসদিদ চিনাই ফেলাইছিলাম। আর আটটা চিল্লা থাকতে পারলে আল্লাহর রহমতে পাঁচজন বুড়োরে কোরআন শরীফ পড়া শিখে আনতে পারতাম। ফাঁকে একটা কথা বলে যাই দোস্ত, আমরা তিনজন আলেম সাথে ছিলাম বিদায় পাবলিকদেরকে কোরআন পড়াইছি। আর যদি সবগুলো পাবলিকের আড্ডা হয় তাহলে একটা আলিফও শিখতে পারবে, কথা বলেন পারবে? আর সেই সমস্ত পাবলিকরা তবলিগে যাইয়া ওলামায়ে কেরামরে সহ্য হতে পারে না, কাকড়াইল যাইয়া পিটাই মারে। এই জাতীয় দুই নম্বর তাবলিগের যারা আসবে তাদেরকে মসজিদে ঢুকতে দেয়া যাবে? জোরে বলেন যাবে? এ জাতি তবলিগ, সাদপন্থী তবলিগ, সন্ত্রাসপন্থী তবলিগ, কথা বলেন ঠিক ঠিক না? উলামায়ে কেরাম যেই দলের সমর্থন।
নাই, খোদার কসম এটা হক দল হতে পারে না। ঢুকতে দেবেন না মসজিদে, আলেম উলামাকে মারে। মৌলবী লাগে কোন সাথে, এই বন্ধু মৌলবী লাগে কোন সাগে, কত বড় ধৃষ্টতা। তুই ফতোয়ার কি জানিস? আলহামদুলিল্লাহ পড়তে পারিস আমার সামনে? যদি দশটা সূরা শুদ্ধ করে পড়তে পারিস আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। আয় পড়। বেটারা দশ বছর মাদ্রাসায় পড়ে তারপর আলেমকে সামনে ইমামতি করতে সাহস পায় না। আর যাই ইয়া আনা বুধ ইয়া আনাস তাই মস্ক করে, ইয়া কানা বুধ, আমি নিজে শুনছি, ইয়া আনা বুধ ইয়া আনাস তাই, মানে কোরআন শরীফ পড়তে এসে আল্লাহকে ঘেটি ধরে বার হইতে মসজিদ তুই কোরআন শরীফ নতুন একখান লিখতে এসে সাড়ে শয়তান কোথাকার। আস্তাগফিরুল্লাহ। ও দুষ্ট যুবক, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালের কাজে লাগাও, বার্ধক্য আসার আগে। বেঁচে থাকলে একদিন বুড়ো হতে হবে কি হবে না? সত্তর আশি বছর হায়াত পাইলে একদিন বুড়ো হবা। বুড়ো হওয়ার অপেক্ষা করো না, বুড়ো হইলে মসজিদে একেবারে আইটো দিয়ে বসে থাকবো, সারা রমজান এতেকাব করবো, এই লোভ আল্লাহরে দিও না। তুমি বুড়ো হবা কি হবে না তা বলা যায় না, কাজেই এখনই কাজে লাগাও। জান্নাতের ভিতরে যা করার দরকার এখন দুনিয়ায় বসে করো। শাবাবাকা ক্বাবলা হারামি, তুমি যদি ইচ্ছা করো বাইসাইকেল চালাই বা টঙ্গীর ইজতেমায় যাইতে পারো। আছে না এরকম হিম্মতওয়ালা যুবক? আছে না? তোমরা আসো না যুবক এরকম? ইচ্ছা করলে তুমি বাইসাইকেল চালায় চরমোনাই যাইতে পারো, আবার ইচ্ছা করলে বাইসাইকেল চালায় উড়াকান্দি ঠাকুর বাড়িও যেতে পারো, ইচ্ছা করলে রাতভর দাঁড়ায় তাহাজ্জুদ পড়তে পারো, আবার ইচ্ছা করলে রাতভর দাঁড়ায় রাত দুইটা তিনটে চারটে পর্যন্ত মেসি আর নেইমার খেলাও দেখতে পারো। যেহেতু অ পারো কাজে ইয়াও পারো, যেহেতু ওটা পারো কাজে এটাও পারো, ওইটা বাম পাশেরটা না পাইলে ডান পাশেরটারে পারো। এইটা যৌবনকালের হক আদায় হবে। নবী পাক বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, তোমার মতো যুবককে আরশে আজিমের নিচে বসাইয়া আমি নবী নিজ হাতে মুখে উঠে হাউজে কাউসার পান করাইয়া আমি তোমারে আরশে আজিমের নিচে বসাই দিয়া আল্লাহ পাকের হাতের খানা তোমার মুখে উঠাইয়া পাঁচশো বছর খাওয়ার ব্যবস্থা করে দেব। যুবক, তোমার যৌবন রে কাজে লাগাও। আমি একশো যুবক চাইতেছি এর ভিতরে যারা নামাজ পড়ো না, যারা পড়েন তারা হাত জাগাবেন না, যারা নিয়মিত পড়ো না লজ্জার কিছু না, তুমি প্রতিজ্ঞা করবা, তোমার জন্য প্রাণ খুলে আমি মুহাদ্দিস সাহেব হুজুরের নিয়ে দোয়া করব, আমি চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করব। এই একশো যুবক আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা, যত কাজ আর যত ঝামেলা আসুক না কেন সব কিছুর ফাঁকে আমি নামাজ পড়বই পড়বো, এক ওয়াক্ত নামাজ আর ইচ্ছাকৃত ভাবে কাজা করব না। এমন একশো যুবককে হাত জাগাইতে পারবা? যারা নামাজ পড়েন না তাদের চাইতেছি, যারা নামাজ রেগুলার পড়ে না এরকম যুবক, লজ্জা শরমের কিছু নাই, তোমার হাত দেখাও। এই হাতগুলো আল্লাহ পাক অনেক বেশি পছন্দ করবে। পাক্কা সিদ্ধান্ত বলো, নামাজ পড়বই।
যত ঝামেলা আসুক সব ঝামেলার মাঝে আমি নামাজটা সিদ্ধান্ত নিয়ে যাবে না ইনশাআল্লাহ? সিদ্ধান্ত নিয়ে যাবে। মাশাআল্লাহ, হাত নামাজ দেখবা, নামাজ পড়ে ঘর থেকে বের হওয়া, বুকের মধ্যে আলাদা রকম সাহস আসবে, যে কাজে হাত দিবা বরকত পাইবা, তুমি সব জায়গায় সফল হবা। চাকরিতে দাঁড়াইছে পাঁচশো, পাঁচশোর ভিতরে চারশো নিরানব্বই জন ফেল, তুমি একজন মাত্র নেবে, তুমি পাশ করে যাবা ইনশাআল্লাহ। যদি চাকরি না হয় আল্লাহ তোমার এমন ব্যবস্থা করবে যে তোমার আন্ডারে আরো পাঁচশো লোকরে চাকরি দেবে, তোমারে আল্লাহ কোম্পানির মালিক বানাই দেবে। পারে কি পারে না? আমি বলি না, বিশ্ব নবী বলেন মানে হাফাজ আলা সালাওয়াতি আকরামাকুল্লাহ বিখামসি খিসাল, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়লে পাঁচটা পুরস্কার আল্লাহ দেয়। এক নম্বর পুরস্কার হলো ইরফান গুজিকুল আইশ, ওই লোকটার দুনিয়ায় কোনোদিন অভাব হবে না। সময় কম বিদায় বেশি চাবাইতে পারছি না, আমার দিক ঘন হয়ে যাচ্ছে কথা, কারণ আমার টাইমের একটা সীমা আছে, তার ভিতরে শেষ করে দেব। দুই নম্বর হলো সে হাতাকা কাবলা সুকুমিক। আমি আপনাদের সকলের কাছে জানতে চাই শারীরিকভাবে কেমন আছেন? আপনারা একটু অসুস্থ নাকি? আসতে বলেন যে সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ। না হুজুর আমার ডায়াবেটিস, আপনার চাইতে বেশি ডায়াবেটিস হলো হাসপাতালে, তার চাইতে আপনি কম আছেন। কতক্ষণ তার সামনে আপনি সুস্থ, আপনি স্ট্রোকের রোগী, আপনি তো এখানে বসে আছেন, আর এক স্ট্রোক হাসপাতালে জীবনের শেষ নিঃশ্বাসের অপেক্ষা করতেছে, আমি স্ট্রোক হলে তার চেয়ে ভালো আছি। কতক্ষণ এই জন্য শুকর আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। নবী পাক বলেন সেহাতাকা কাবলা সুকুমিক, আখিরাতের ওই বিশাল মাঠে যদি ঘর বাড়ি বানাইতে হয় তোমার সুস্থতারে কাজে লাগাও রোগ আসার আগে। অসুস্থ হয়ে গেলে নামাজ পড়তে পারবা না, অসুস্থ হয়ে গেলে রোজা রাখতে পারবা না, অসুস্থ হয়ে গেলে হজ করতে পারবা না, অসুস্থ হয়ে গেলে মসজিদে যাইতে পারবা না, অসুস্থ হয়ে গেলে তবলিগে যাইতে পারবা না। কথা কন না কেন? আরে রোগ আসার আগে সুস্থতার কাজে লাগাও, তাহলে তুমি সব কিছু সুন্দরভাবে করতে পারবা। সেহাতাকা কাবলা সুকুমিক। তিন নম্বর হলো গেনাকা কাবলা ফেরাগা কাবলা সুগুলিক, তোমার ঝামেলা মুক্ত সময় রে ঝামেলা আসার আগে কাজে লাগাও। আমরা এখন যে যে হালাতে আছি এইটাই আমার ঝামেলা মুক্ত সময়, এইটাই ঝামেলা মুক্ত সময়। এর চেয়ে ফ্রি হইয়া ভালো কিছু করব ওই আশাই করার দরকার নেই।